আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটে চতুর্থ তলায় তুবা ফ্যাশনে। আর এর আগেও কিন্তু আপনাদেরকে নায়রা কাটের উপর একটা অফার ভিডিও আমি দিয়েছিলাম। সো আজকে আপনাদেরকে পার্ট টু ভিডিওটি দিচ্ছি, এটাও নায়রা কাটের অফার ভিডিও থাকবে। সো ভিডিওর শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকান নাম হচ্ছে Tuba fashion, three by two Eastern Mallika shopping complex, level three, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো সরাসরি আপনারা এখন অফার প্রাইসে পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের জর্জেটের উপর একটা কাজ করা নায়রা কাট দেখাচ্ছি। সম্পূর্ণ কিন্তু এখানে সিকোয়েন্সের কাজ করা থাকবে আর মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার। দেখেন পার্টি ওয়ার পাচ্ছেন, আর কাপড়টা কিন্তু ক্রেপের মধ্যে থাকবে, খুবই চমৎকার। হাতাটা দেখাচ্ছি, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে ভাইয়া?
এর সাথে পাবেন একটা স্কার্ট প্লাজো
হ্যাঁ, এটার সাথে একটা স্কার্ট প্লাজো আছে, খুব চমৎকার। এই যে এরকম ছিটানো কাজ করা দেখিয়ে দিলাম। আচ্ছা, ওকে।
অল বডি, আর ওড়নাটা তো বড় ওড়না।
আর এটার সাথে একটা ওড়না থাকবে, অনেক চওড়া ঘেরে, ঘুমটা দেওয়ার মতো একটা ওড়না পাবেন আপনারা। পাঁচ হাতি একটা ওড়না পাবেন, লং চওড়া ঘেরের, অনেক চমৎকার।
জি,
আর এই ড্রেসটা ডিসকাউন্টে কত থাকবে ভাইয়া?
এই ড্রেসটা ডিসকাউন্ট থাকবে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
গাইস, এই ড্রেসটা ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন ছাব্বিশশো পঞ্চাশ টাকায়। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
জি,
গাইস, এখন যেটা আপনাদের দেখাচ্ছি এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, আকাশি কালারের মধ্যে যারা পড়তে পছন্দ করেন তারা কিন্তু এটা এখন আপনারা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। গলার নিচের কাজটা কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা, আর এখানে কিন্তু কটসুতারও কাজ করা আছে, অনেক চমৎকার। দেখেন প্যানেলটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে। আপনারা লং নায়রা কাটের মধ্যে পাচ্ছেন, এটার হাতার মধ্যে কিন্তু কাজ করা থাকবে। ওকে, আর এটার কিন্তু ব্যাকপার্টও কাজ করা আছে।
আর প্রত্যেকটা কিন্তু ব্যাক পার্টে কাজ। হ্যাঁ,
আচ্ছা, এটার সাথে কি আছে?
একটা ঘাড়ারা প্যান্ট,
এটার সাথে একটা গারার প্যান্ট আছে, দেখেন অনেক চমৎকার। ওকে, আর কি আছে আমরা একটু দেখি।
একটা পিওরের দুপাট্টা,
আর এটা পিওরের দোপাট্টা আছে সাথে, দেখেন অনেক সুন্দর। আর এটা ডিসকাউন্ট অফার কত থাকবে?
চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
এটা ডিসকাউন্ট অফার থাকবে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
জি, নেক্সট যেটা দেখাবো
নেক্সট কালেকশন দেখাচ্ছি। ওকে, এখন যে কালারটা দেখাচ্ছি এটা কি কালার ভাইয়া?
ইট কালারের ভিতরে
এটা ইট কালারের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি। আর এগুলোর ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পড়তে পারবেন। এটার বুকের উপর কাজটা সম্পূর্ণ স্টোন ওয়ার্ক থাকবে। আর আপনার এখানে দেখা যাচ্ছে ই এর কাজ করা, মানে এটা কিসে কাঠদানা কাজ করা আপনার।
কাঠদানা কাজ, কাঠদানা কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, মিররের কাজ করা।
আচ্ছা আচ্ছা, সিকোয়েন্সের কাজ করা, মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক চমৎকার।
জি,
প্যানেলও কাজ করা আছে। আচ্ছা, এটার সাথে, আচ্ছা এটা ব্যাক সাইডেও কাজ করা আছে।
এটা হচ্ছে মাঝে, এই যে পিছনের কাজটা সেম সেম, একটা স্কার্ট প্লাজো,
ওকে ওকে, এটার সাথে কি আছে? এটার সাথে স্কার্ট প্লাজো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন স্কার্ট প্লাজোটা।
অনেক ঘেরে, আর সাথে সেম ফ্যাব্রিক্সের সাইড জি, ছত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, আর ওনাটা একটু দেখি। সেম ফ্যাব্রিক্সের একটা ওড়না পাচ্ছেন। এটা ডিসকাউন্ট প্রাইস কত থাকবে? এটা ডিসকাউন্ট প্রাইস থাকবে ছত্রিশশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি আপনাদের।
জি,
আজকে আপনাদের এখান থেকে যে কটা ড্রেস দেখাবো সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে থাকবে। আচ্ছা, সাধারণত ভাই এগুলোর প্রাইস আগে কত ছিল আর কি?
খুব হাই, খুব হাই, যেমন six plus five six plus.
অ্যাপ্রক্সিমেটলি six plus ছিল, মানে ছয় হাজারের উপরেই ছিল প্রাইসগুলো।
জি, কোনো কোয়ান্টিটি নাই, এগুলো হচ্ছে এক পিস করে, সেই কারণে ভিডিওতে এত এত ডিস্টেন্সে এত ডিস্টেন্সে ভিডিও দেওয়া।
সো এখন আপনারা ডিসকাউন্টে দিচ্ছেন আর কি। আচ্ছা আচ্ছা, এক পিস করে এই জন্য ডিসকাউন্টে আর কি। আচ্ছা আচ্ছা গাইস, এখন যে নায়রাটা আপনাদের দেখাচ্ছি, গলার কাজটা কিন্তু খুব সুন্দরভাবে দেখেন, এখানে সিকোয়েন্সের আর স্টোনের কাজ করা আছে। গলার ডিজাইনটা কিন্তু আপনার ভি শেপের মধ্যে পাচ্ছেন, আর পুরো বডিতে কিন্তু ব্রাইডাল কাজ করা আপনারা দেখেন, অনেক সুন্দর। দেখেন এটা সম্পূর্ণ ব্রাইডাল কাজের পাচ্ছেন। দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের মাল্টি সুতার কাজ করা আছে, স্টোনের কাজ করা, অনেক সুন্দর পার্টি ওয়ার। আর এটার হাতার মধ্যেও কাজ করা আছে।
এটা সবই এটা সবই কাজ করা, ওড়না, সালোয়ার, বডি।
ওকে, আর আচ্ছা আচ্ছা, আর এটার সাথে যে সেলোয়ারটা পাচ্ছেন দেখেন, এটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর মাল্টি সুতার কাজ করা, অনেক চমৎকার।
ঠিক আছে। আর সেম কাজ করা একটা দুপাট্টা
আচ্ছা, আর সেম কাজ করা একটা দোপাট্টা পাবেন। আর এটা ডিসকাউন্ট অফার কত থাকবে?
বড়, মাত্র আটত্রিশশো টাকা।
এটা ডিসকাউন্ট অফার থাকবে আটত্রিশশো টাকা। নেক্সট কালেকশনটা আমরা দেখি।
জি
ওকে গাইস, আজকে আপনাদের সব ডিসকাউন্টের অফারের যে নায়রা কাটগুলো আছে সেগুলো দেখাচ্ছি। আর আপনারা চাইলে এই নায়রা কাটগুলো সরাসরি এই দোকান থেকে এসে আপনারা নিতে পারেন। আপনারা যদি ঢাকায় থাকেন, যারা ঢাকায় আছেন, ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় তুবা ফ্যাশনে আসলে এই ড্রেসগুলো এখন আপনারা ডিসকাউন্ট অফারে নিতে পারবেন। এখানে কিন্তু ডিসকাউন্ট অফার চলছে। এই যে দেখেন, অনেক সুন্দর দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজের আর সুতোর কাজের। এটা ভেতরে হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে পড়তে পারবেন।
জি, ফ্রন্ট ব্যাক same same,
এটার সাথে আর কি আছে? ফ্রন্ট প্যাড একই সাইড, একই কাজ করা সামনে পিছনে। আচ্ছা, এটার সাথে একটা স্কার্ট প্লাজো আছে।
স্কার্ট প্লাজো আছে সাথে একটা, আর একটা সাইড দুপাট্টা আছে।
ওকে, একটা সাইড দোপাট্টা আছে।
জি,
আচ্ছা আচ্ছা, আর এটার প্রাইস কত থাকবে ডিসকাউন্টে?
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইসটা থাকবে ডিসকাউন্টে আটত্রিশশো পঞ্চাশ টাকা।
জি,
ওকে, নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি। আপনারা যারা ঘরে বসে অনলাইনে অর্ডার করে নিতে চান তারাও কিন্তু পারবেন। স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন, এই আরেকটা, এটাও সম্পূর্ণ সিকোয়েন্স কাজের পেয়ে যাচ্ছেন, all body কাজ করা।
all body all body all body skirt palazzo, সাথে একটা কাজ করা দুপাট্টা।
এই যে দেখেন, ওকে, স্কার্ট প্লাজো, সাথে একটা কাজ করা দোপাট্টা। আর আর এটার প্রাইসটা পড়বে ছত্রিশশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র ছত্রিশশো পঞ্চাশ, ছত্রিশশো পঞ্চাশ।
ওকে, ঠিক আছে।
আমাদের দ্বারা যতটুকু পসিবল হচ্ছে রেঞ্জটা একদমই
গাইজ, বিশেষ করে আমি আপনাদেরকে বুঝিয়ে বলছি, যারা ভালো কোয়ালিটির ভালো মানের, মানে ভালো কোয়ালিটির ভালো মানের এবং মানে দামি ব্র্যান্ডের যে নায়রা কাটগুলো নিতে চাচ্ছেন তারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
বোম্বে নায়রা।
এগুলো কিন্তু বোম্বে ব্র্যান্ডের নায়রা কাট, আর কিছু ইন্ডিয়ান নায়রা কাট আছে অরিজিনাল।
জি
এগুলো কিন্তু অনেক দামি বাইরে সেল করতো আপনার ছয় হাজার টাকার উপরে প্রায়। সো এখন কিন্তু ডিসকাউন্টে আপনি এই প্রাইসে পাচ্ছেন আর কি, আমি বুঝিয়ে বললাম আপনাদেরকে।
জি,
আর আপনারা চাইলে মার্কেট যাচাই করে ভাইদের কাছ থেকে নিতে পারেন।
স্কার্ট প্লাজো, জি,
মার্কেটে আসার পরে যদি তাদের প্রাইসটা আপনাদের কাছে ডিসকাউন্ট প্রাইস মনে হয় তাহলে অর্ডার করে আপনি নিতে পারেন। আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো।
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। ওকে, ঠিক আছে।
জি, আরেকটা হবে শেডের ভিতরে,
আরেকটা হবে শেডের ভিতরে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটার ভিতরে কিন্তু হাতা দেওয়া আছে, যেগুলো হাতা কাটা ওগুলো ভিতরে হাতা আছে। এই যে দেখেন, এটাও কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ, ইয়া সিকোয়েন্সের কাজ করা আর সুতোর কাজ করা আছে, স্টোন ওয়ার্ক, অনেক সুন্দর।
স্টোন ওয়ার্কের কাজ করা, সাথে একটা শেডের ভিতরে দুপাট্টা,
ওকে, সাথে একটা শেডের ভিতর দোপাট্টা। ওকে, একটা স্কার্ট প্লাজো আছে।
একটা স্কার্ট প্লাজো, আর প্রাইসটা মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, আর এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
জি,
ঠিক আছে, পরের ডিজাইনটা দেখি। আজকে যাই দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ ডিসকাউন্ট অফারে দেখাবো নায়রা কাটগুলো। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্লাস আপনারা মার্কেট যাচাই বাছাই করে ভাইদের কাছ থেকে ডিসকাউন্ট নিতে পারবেন।
প্রয়োজন একটা স্ক্রিনশট নিয়ে আসবেন, তাহলে ভাইয়াদের জন্য আর কি বেটার হয়।
আর আপনারা চাইলে স্ক্রিনশটটা সাথে নিয়ে আসতে পারেন, সেটা বেটার হয়। যারা আসবেন স্ক্রিনশটটা সাথে নিয়ে আসবেন, আর যারা অনলাইনে নেবেন তারাও স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
জি, পঁয়ত্রিশশো টাকা।
এটার প্রাইসটা পড়বে পঁয়ত্রিশশো টাকা।
জি,
ওকে, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের ডিজাইনগুলো দেখাচ্ছি।
লাস্টেরটা হবে একদম ধামাকা প্রাইস, অল ওভার গর্জিয়াস, কিন্তু প্রাইসটা একদমই ধামাকা থাকবে।
এই যে দেখেন, এটার কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস কাজ থাকবে। আচ্ছা, এটার সাথে আর কি আছে?
একটা কাজ করা স্কার্ট প্লাজো,
আচ্ছা, এটার সাথে একটা কাজ করা স্কার্ট প্লাজো আছে।
জি, একটা সেম ফ্যাব্রিক্স একটা বড় দুপাট্টা, প্রাইস মাত্র তিন হাজার টাকা,
ওকে, সেম ফ্যাব্রিক্সের একটা বড় দোপাট্টা। এইটা কত থাকবে? এটার প্রাইসটা পড়বে ডিসকাউন্টে তিন হাজার টাকা। গাইস, এই টাইপের ড্রেসগুলো আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি।
মাত্র তিন হাজার টাকা।
আর বিশেষ করে আপনারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দোকানের নাম হচ্ছে Tuba fashion, three by two Eastern Mallika shopping complex, level three, Dhaka বারোশো পাঁচ। এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পেয়ে যাবেন, অথবা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।